দর্শক, আসসালামু আলাইকুম। গোল পেল না নেইমার জুনিয়র, এরপরও তার ঝলকময় পারফরমেন্স। পিছিয়ে পড়ো শেষ মুহূর্তের নাটকীয়তায় দারুণ জয় পেয়েছে সান্তোস এফসি। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলিয়ান সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ 18তম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয় কুইজোরোর বিপক্ষে নেইমারের সান্তোস এফসি। দুর্দান্ত এ ম্যাচে 2-1 গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে সান্তোস এফসি। যদিও ম্যাচের একেবারে ফার্স্ট হাফের শেষ সময় গিয়ে পিছিয়ে পড়ে সান্তোস এফসি, দারুণ এক গোল করে ব্রুনো হেড থেকে এবং গুইজোরোকে এগিয়ে নিয়ে যায়। 1-0 গোলের ব্যবধানে এগিয়ে থেকেই ফার্স্ট হাফ শেষ করে গুইজোরো। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে 62তম মিনিটে গোল হেরামোর দারুণ এক গোলে সান্তোস এফসি সমতায় ফিরে। 1-1 গোলের সমতা নিয়ে ম্যাচ একেবারে শেষের দিকে। তবে 89তম মিনিটে গুইল হেরামোর দারুণ অ্যাসিস্ট থেকে কাবরেরো দারুণ এক গোল করে সান্তোসকে 2-1-এর লিডে নিয়ে যান এবং দারুণ এক জয় নিশ্চিত করে সান্তোস এফসি। নেইমার জুনিয়র, তবে এ ম্যাচে নেইমার জুনিয়র গোলের সৃষ্টি না পেলেও পুরো ম্যাচ জুড়ে তার ঝলক দেখিয়েছে। তো অভিনন্দন সান্তোসকে।